বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু সবাই খুবই ভালো আছেন। ভাই আজকে কিন্তু আপনার জন্য আমরা নিয়ে আসলাম আমাদের বর্তমান আমাদের শোরুম বলেন, বান্টি বাজার বলেন, ইসলামপুর বলেন, আপনার যতগুলো পাইকারি বাজার বলেন, বাংলাদেশের মধ্যে যদি আপনি সুতি থ্রি পিসের মধ্যে সর্বোচ্চ মান, মানে সর্বোচ্চ মান থেকে সর্বোচ্চ মান সবচেয়ে ভালো থ্রি পিসগুলো খুঁজে থাকেন, তাহলে কিন্তু আপনার সবার প্রথম কিন্তু চিন্তা করতে হবে আমাদের এই super V I P Indian fine cotton collection. Indian এই জন্য বললাম কারণ কাপড়ের গুণগত মান, ইন্ডিয়ান যে ফাইন কটন আপনারা ইন্ডিয়ান থেকে কিনেন, এগুলো থেকে আমাদের ফাইন কটন কালেকশনগুলো অনেক টু মাচ বেটার কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট আশি আশি কাপড়ের মধ্যে থাকবে। সো এখানে থাকবে আপনার আটটা ডিজাইন, আটটা কালার, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে। টোটাল আজকে দেখাবো আপনাকে আটটা ডিজাইন, আটটা কালার। এগুলো কিন্তু একেবারে নতুন নতুন ডিজাইন, একেবারে ভাইরাল ডিজাইন, একেবারে চাহিদা সম্পূর্ণ ডিজাইন। সো আজকে কিন্তু আপনারা আমাদের ভিডিওটা খুবই স্পেশাল হবে। অবশ্য অবশ্যই আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? সো প্রথম যে ডিজাইনটা দেখাবো, ডিজাইনটা যদি কাছ থেকে দেখাই, দেখেন তো কলকা প্রিন্টের মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। চারটা কালার করে এগুলো সেট বাই সেট ধরে নিতে হবে। দেখেন তো চারটা কালারে থাকবে, খুবই সুন্দর। কোনটা রেখে কোনটা খুলে দেখাবো, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার, প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন থাকবে খুবই সুন্দর। প্রথমে দেখাবো আপনার অফ হোয়াইট অথবা ক্রিম কালারের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস। আমাদের ফাইন কটনের মধ্যে বৈশিষ্ট্য আছে, আপনার আপনি আপনার বিস্তারিতভাবে প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা থ্রি পিস খুলে দেখাবো। অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে আজকের ভিডিওটা আপনারা উপভোগ করবেন, কারণ প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ এত প্রিমিয়াম কোয়ালিটির যা বলার বাইরে মাশাআল্লাহ। প্রথম যে ডিজাইনটা দেখাবো এটা থাকবে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর, এরকম আপনার কলকা প্রিন্ট করা আছে, ঠিক আছে? এটা থাকবে আপনার জামাটা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে থাকবে, hundred percent to hundred percent সুতি কাপড় থাকবে। জামার কাপড় এখানে আছে আপনার তিন গজ কাপড় দিয়ে দিয়েছি আমরা আড়াই হাত বহরের মধ্যে, ঠিক আছে? আমাদের প্যান্টের কাপড়টা দেখেন তো সম্পূর্ণ একটি প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, একেবারে আড়াই গজ সেলোয়ার কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে। আমাদের দুপাটার কাপড়টা বললাম না বৈশিষ্ট্য দেখাবো, আমাদের দুপাটার কাপড় বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছ থেকে এত super premium fine cotton collection. দুপাটার কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুতির মধ্যে থাকবে, আড়াই হাত বহর। এবং মেন বৈশিষ্ট্য হলো ভাই বাংলাদেশের সর্বপ্রথম আমরা দিচ্ছি কোটা ফেব্রিক্সের মধ্যে ফাইন কটনের কালেকশনগুলো। ভাই এটা ছিল আমাদের আজকের বৈশিষ্ট্য কালেকশনগুলো। চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা করে এগুলো সেট বাই সেট দিতে হবে। আপনার যা যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন চারটা কালার থাকবে, খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এবং খুবই লাক্সারিয়াস কোয়ালিটির চারটা কালার থাকবে। এগুলো কিন্তু নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই থাকবে এত সুন্দর, এত সুন্দর কালার যা বলা হবে। দেখেন তো আমাদের থ্রি পিসগুলো কালার ডিজাইন এবং ডিজাইনগুলো মাশাআল্লাহ কোনটা রেখে কোনটা দেখাবো, এত সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিসগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনার রিজনেবল প্রাইসের মধ্যে উন্নত মানের কাপড় এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় সর্বপ্রথম এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরাই প্রোভাইড করছি। এই জন্য প্রিমিয়াম কোয়ালিটির কাপড় বেস্ট প্রাইসে নিতে হলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের Bhuiyan Fashion সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। সপ্তাহে সাত দিন খোলা আছে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, যাতে করে আপনার আসাটা যাতে করে এদিক সেদিক না হয়। দেখেন তো প্রত্যেকটা ওড়না থাকবে খুবই সুন্দর কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন থাকবে, বেস্ট কোয়ালিটির কাপড়, ঠিক আছে? যারা যারা ভাই বিজনেস শুধু নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিজস্ব প্রোডাক্ট নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব কারখানায় আমরা প্রস্তুত করে থাকি। ভাই সবাই বলে নিজস্ব ফ্যাক্টরি, ভাই কয়জনের ভাই নিজস্ব ফ্যাক্টরি আছে? আলহামদুলিল্লাহ আপনারা আমাদের শোরুমে এসে সরাসরি আমাদের কারখানা ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার যদি কোনো ডিজাইন পার্সোনালভাবে পছন্দ হয়ে থাকে কোনো সমস্যা নেই ভাই, আপনি ডিজাইন দিবেন, কাপড় কেমন কাপড়ের মধ্যে চাচ্ছেন আপনি সেটা আপনি আমাদেরকে স্যাম্পল দিবেন। সর্বোচ্চ গেলে আপনার তিন থেকে চার দিন, আপনার যত হাজার পিস আপনার প্রয়োজন তত হাজার পিস আমরা পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনি নিতে পারবেন আমাদের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। মাশাআল্লাহ এটা থাকবে আপনার সুতির মধ্যে, বললাম না সবচেয়ে বেস্ট মানে কালেকশন আমাদের এগুলো, ঠিক আছে? যা যে যেটা পছন্দ হবে ভাই চট জলদি স্ক্রিনশট করে অর্ডার কনফার্ম করবেন, কারণ ভাই প্রোডাক্ট ভাই হিউজ পরিমাণ আসে ভাই, এগুলো কি কারে আমি কত পিস দিতে পারবো যা বলার বাহিরে। মাশাআল্লাহ হিউজ পরিমাণ চাহিদা সম্পূর্ণ কালেকশন হলো আমাদের এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। এটা থাকবে সেলার কাপড়টা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। যদি ভাই আপনারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারেন সবার আগে। প্রত্যেকটা ওড়না থাকবে খুবই সুন্দর ও কোটা ফেব্রিক্সের মধ্যে, ভালো মানের কাপড়, উন্নত মানের ফেব্রিক্স সম্পূর্ণ কালেকশনগুলো। আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নেন অথবা যারা নিচ্ছেন তারা কিন্তু জানেন যে আমাদের প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি, প্রত্যেকটা কাপড়ের গুণগত মান কতটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে প্রোভাইড করে থাকি। এই জন্য আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে এত প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের Bhuiyan Fashion সাথে যোগাযোগ করতে হবে। যারা আসবেন তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আর যদি না আসতে পারেন কোনো টেনশনের কোনো কারণ নেই, আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট মারবেন, আপনার যেখানে সুবিধা, আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মেসেঞ্জার আছে, আপনার যেখানে সুবিধা আপনি সেখানে কিন্তু মেসেজ করে আপনি কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। মাশাআল্লাহ প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গুণগত মান। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আমরা কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম হাই ভোল্টেজ কালেকশনগুলো দিচ্ছি একেবারে ক্যাশ অন ডেলিভারিতে, বেস্ট একটি কালেকশন, বেস্ট একটি প্রাইসের মধ্যে, সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবার আগে। এই জন্য প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন যদি নিতে হয় অবশ্যই অবশ্যই আমাদের Bhuiyan Fashion সাথে যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু বর্তমান সবচেয়ে বেশি ভাইরাল, সবচেয়ে বেশি ট্রেন্ডিং কালেকশন এবং সবচেয়ে বেশি ইউনিক কালেকশন এবং ইউনিক কোয়ালিটি কালেকশন নিয়ে কিন্তু কাজ করে থাক কাজ করছি এবং আমরা কিন্তু কাজ করছি। এই জন্য আপনারা প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো পেতে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের উভয়টা ফেসবুক, ইউটিউব দুটোকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনি সবার আগে আমাদের কালেকশনগুলো নিতে পারেন। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যা যে কালারটা পছন্দ হবে, আপনারা চট জলদি স্ক্রিনশট করে অর্ডার কনফার্ম করুন। ভাই ব্যবসা হলো বর্তমান সবচেয়ে বেশি একটি সব সব ব্যবসা হলো আপনার সফল হওয়ার একটি চাবিকাঠি, ঠিক আছে? আর ব্যবসার মধ্যে যদি আপনি কাপড় ব্যবসাটা বাছাই করেন তাহলে হবে আপনি সবচেয়ে বড় একটি বুদ্ধিমত্তার কাজ। কারণ কাপড় ব্যবসা দেখা যাচ্ছে বর্তমান দিনে দিনে এটার দাম বাড়ে, কখনোই তার দাম কমে না, ঠিক আছে? আর কাপড় কিন্তু সবচেয়ে বেশি চাহিদা, মানুষ খাবার যতটুকু খায় না খায় আপনার কাপড় কিন্তু সবাই ভালো মানের কাপড় পরিধান করার ট্রাই করে। এই জন্য আপনারা ভালো মানের কাপড় সবার প্রথম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই আমাদের নিজস্ব একটি প্রোডাক্ট, এগুলো কিন্তু বাজারে আপনি মানুষ ইন্ডিয়ান জয়পুর ইন্ডিয়ান প্যাটেল বলে সেল করে। দেখেন তো প্রত্যেকটা থ্রি পিস কতটা সুন্দর, কতটা লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে। আমাদের Bhuiyan Fashion কিন্তু সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে? মাশাআল্লাহ, দুপাটার কাপড়টা দেখেন সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে থাকবে, সম্পূর্ণ কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। আমাদের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মাশাআল্লাহ, যা যে ডিজাইনটা পছন্দ হবে প্রত্যেকটা ডিজাইনে আপনি খুবই সুন্দরভাবে আপনার চারটা করে কালার সেট করা আছে, চার কালার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনি নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন তো হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি প্রত্যেকটা ডিজাইনের খুবই নির্ধারিত আপনার সুনির্ধারিত আপনি চারটা করে কালার সেট করা, সেগুলো কিন্তু আপনি চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে মাশাআল্লাহ। দেখেন তো প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই লাক্সারিয়াস কোয়ালিটি, প্রত্যেকটা কাপড় থাকবে খুবই প্রিমিয়াম এবং খুবই সফট ফেব্রিক্সের মধ্যে মাশাআল্লাহ। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন। আমরা কিন্তু আলাদাভাবে এখানে আপনার সাইটে হাতার সাথে যদি আপনি ডিজাইনের সাথে ডিজাইনওয়ালা আপনার পছন্দ করে থাকেন তাহলে কিন্তু আপনি এই ডিজাইনটা ইউজ করতে পারেন। আমাদের স্যালোয়ার থাকবে খুবই সুন্দর আপনার ছোট ছোট প্রিন্টের মধ্যে, আর দুপাট্টা থাকবে সম্পূর্ণ আলাদা একটি দুপাট্টা, দুইটা কালার কন্ট্রাস্ট করা আছে আপনার হলুদ কালার, এবং যারা হলুদের মধ্যে পছন্দ করেন তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনটা মাস্ট বি নেওয়ার চেষ্টা করবেন। দেখেন তো ডিজাইনটা কতটা সুন্দর একটি ডিজাইন মাশাআল্লাহ। সেম ডিজাইনটার আপনি চারটা কালার অ্যাভেলেবেল আছে, অফ হোয়াইট অথবা আপনার সাদা কালার, ঠিক আছে? এটা হলো আপনার ব্ল্যাক কালারের মধ্যে, এটা হলো আপনার অরেঞ্জ অথবা আপনার কমলা কালারের মধ্যে। দেখেন খুবই সুন্দরভাবে এগুলো আপনার চারটা করে সেট করা আছে, চার পিস সেট বাই সেট ধরে নিতে হবে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে মাশাআল্লাহ। দেখেন তো এটা থাকবে আরও একটি ডিজাইন কলকার মধ্যে, আরও সুন্দর একটি ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন এবং বেস্ট কোয়ালিটি কালেকশন আপনি নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু Bhuiyan Fashion সবসময় চেষ্টা করি কিভাবে আপনাকে ভালো মানের কাপড়, উন্নত মানের কাপড় সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটি কালেকশন কিভাবে দেওয়া যায় সেটা কিন্তু আমরা মাথায় রেখে সর্বপ্রথম এবং সবচেয়ে সব সময় আমরা কিন্তু এটা বাস্তবায়ন করে থাকি। এই জন্য আপনারা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিতে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের Bhuiyan Fashion সাথে যোগাযোগ করতে। এটা থাকবে আপনার জামার কাপড়টা, এটা হবে আপনার সালোয়ার কাপড়টা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন থাকবে এবং বেস্ট কোয়ালিটি কাপড় থাকবে। এটা থাকবে দুপাটের কাপড়টা সম্পূর্ণ পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে, সম্পূর্ণ কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, ভালো মানের কাপড়। দেখেন তো আমাদের ডিজাইনটা কতটা সুন্দর একটি design, premium quality design, best quality কাপড়, best quality design, best quality collection. দেখেন সেম ডিজাইনটা খুবই সুন্দর, এরকম আপনার চারটা কালার করা আছে, সেট বাই সেট ধরে নিতে হবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, যা যে ডিজাইনটা পছন্দ হবে ভাই চটজলদি স্ক্রিনশট অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই বাংলাদেশের চৌষট্টি জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা প্রেরণ করছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন। আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যারা প্রতিনিয়ত আমাদের কালেকশনগুলো দেখেন তারা কিন্তু জানেন আমরা কতটা উন্নত মানের কাপড়, কতটা ভালো মানের কাপড়, কতটা রিজনেবল প্রাইসের মধ্যে প্রোভাইড করে থাকি। এই জন্য প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো নিতে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মার্শাল এটা থাকবে জামার ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এটা থাকবে আপনার সালোয়ার প্রিন্টটা খুবই সুন্দরভাবে আপনার সালোয়ার প্রিন্ট করা আছে। আর দুপাট্টার কাপড়টা তো আপনার না দেখালে বুঝতেই পারবেন না। আমাদের দুপাট্টার কাপড়টা এত সুন্দর একটি দুপাট্টার কাপড় যা বলার বাইরে। যদি ভাই আপনারা আমাদের ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আমাদের ফেসবুক পেজ, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হাই ভোল্টেজ কালেকশনগুলো সবার আগে সবার আগে আপনি নিতে পারেন। সো বিজনেস করতে হলে অবশ্যই অবশ্যই Bhuiyan Fashion-এর সাথে যোগাযোগ করতে হবে, কারণ নিজস্ব প্রোডাক্ট নিজস্ব কারখানা তৈরি করে এই জন্য সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরাই আপনাকে দিতে পারবো। সো এদিক সেদিক ঘোরাঘুরি না করে সরাসরি বিজনেস করতে ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।